নমস্কার, আমি doctor Ambar Konar, M B B S, M D physical medicine and rehabilitation. Health ইনসাইডে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নিউরো রিহ্যাবিলিটেশন। নিউরো রিহ্যাবিলিটেশন এই শব্দটি সম্পর্কে আমাদের দর্শকদের অনেকেরই হয়তো ধারণা সম্পূর্ণভাবে স্বচ্ছ নয়। নিউরোলজি অনেকে জানেন, neuro medicine, neuro surgery, neuro সাইকিয়াট্রিও সম্পর্কেও অনেকের হয়তো অনেক আইডিয়া আছে, কিন্তু নিউরো রিহ্যাবিলিটেশন এইটার ক্ষেত্রে অনেকেরই ধারণা সম্পূর্ণরূপে যেরকম পরিষ্কার নয়, তেমনি অনেক এর বিভ্রান্তমূলক ধারণাও অনেকের আছে। অনেকে ভাবেন এটা কি থেরাপি, অনেক এটা কোনো ফিজিওথেরাপি বা কোনো পার্টিকুলার এক্সারসাইজেস এরকম কিছু, তা নয়। নিউরোলজিক্যাল ইনজুরিতে পেশেন্ট ভোগার পর যখন তার জীবনের অনেকগুলো রাস্তা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে প্রয়োজন হয় রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। রিহ্যাবিলিটেশন হলো একটি সামগ্রিক প্রক্রিয়া এবং এটি মেডিকেল সায়েন্সের একটি আধুনিকতম চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে তাতে পেশেন্টকে আরও বিশেষভাবে সক্ষম করে ওঠার একটা চেষ্টা চলে অবিরত। তাতে যেরকম ওষুধ আছে, কিছু অপারেশনস আছে, কিছু সার্জারি এবং তেমনি কিছু অপরিহার্য নন ফার্মাকোলজিক্যাল পার্টসও আছে। তার মধ্যে ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপি এবং তার গেট ট্রেনিং এবং তার বিভিন্ন রকমের অসুবিধাগুলোকে কারেক্ট করার জন্য অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে পেশেন্টকে যেতে হয়। এই প্রক্রিয়াটিকে সামগ্রিকভাবে রিহ্যাবিলিটেশন বলা হয়। যদি পেশেন্ট নিউরোলজিক্যাল ইনজুরিতে ভোগেন, তাহলে তার পরবর্তীকালের যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে নিউরো রিহ্যাবিলিটেশন। নিউরো রিহ্যাবিলিটেশন এই ব্যাপারটি, এই চিকিৎসাটি পেশেন্ট যখন মাত্রই ইনজুরিতে ভুগছেন সেই সময় থেকেই এই চিকিৎসা আইডিয়ালি শুরু হয়ে যাওয়া উচিত। এবং সেক্ষেত্রে কোনো স্পাইনাল কর্ড ইনজুরি পেশেন্টের ক্ষেত্রে তার যখন ইনজুরি হলো সেই সময় থেকে হসপিটালে ট্রান্সফার করা এবং হসপিটালের আইসিইউতে ভর্তি থাকাকালীন এবং তার পরবর্তী জীবনেও রিহ্যাবিলিটেশন কিন্তু সাইড বাই সাইড সবসময়ই চলা উচিত, যাতে পেশেন্ট আরও দ্রুত আরোগ্য লাভ করে এবং আরও দ্রুত তার কর্মজীবনে ফিরতে পারে। এবার আমরা বিশদে আসি নিউরো রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটি সম্পর্কে। নিউরো রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াকে আমরা যদি সামগ্রিকভাবে দুটো বড় হেডিংয়ে ভাগ করি, একটি ফার্মাকোলজিক্যাল, একটি নন ফার্মাকোলজিক্যাল। ফার্মাকোলজিক্যাল এই ট্রিটমেন্টটি প্রায় পঞ্চাশ শতাংশ পুরো চিকিৎসার ব্যাপারটি লক্ষ্য করে এবং সেটার খেয়াল রেখে পুরো রোগীর রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করার জন্য এই প্রক্রিয়াটি প্রায় পঞ্চাশ শতাংশের ওপর কাজ করে। তার মধ্যে আছে রোগীর প্রাথমিক যে কারণে নিউরোলজিক্যাল ইনজুরিতে ভুগেছেন সেই জিনিসটিকে ট্রিটমেন্ট করা, সেই জিনিসটি থেকে যত রোগী দ্রুত বেরিয়ে আসতে পারেন তার তার খেয়াল রাখা। দু নম্বর ব্যাপার হচ্ছে বিভিন্ন রকমের কমপ্লিকেশনস, যেগুলো রুগীরা রোগ স্ট্রোকের পর বলুন, স্পাইনাল কর্ড ইঞ্জুরির পরে বলুন, পার্কিনসন্সে আক্রান্ত হওয়ার পরে বলুন, বিভিন্ন complication side by side develop করে, যেটা প্রাথমিক রোগকেও অনেক ক্ষেত্রে ছাপিয়ে যায় এবং সেটি তাকে কর্মজীবনে ফিরতে আরও আটকাতে পারে। তার মধ্যে ফ্রোজেন শোল্ডার বলুন, shoulder subluxation, bed sore, D V T, deep vein thrombosis অথবা পালমোনারি এম্বলিজম, বিভিন্ন রকমের স্প্যাস্টিসিটির জন্য কন্ট্রাকচার ডেভেলপ করা, এই সমস্ত জিনিসগুলোকে আমরা বলি কমপ্লিকেশন। এবং এই কমপ্লিকেশন ম্যানেজমেন্ট ফার্মাকোলজিক্যালি ওষুধ দিয়ে অথবা সার্জারির মাধ্যমে এই চিকিৎসা অত্যন্ত প্রয়োজন। এবং তিন নম্বর হচ্ছে কমপ্লিকেশনস প্রিভেন্ট করা, ভবিষ্যতে যেন ওই রকম কোনো কমপ্লিকেশনে রুগী আক্রান্ত না হন সেই ব্যাপারটা খেয়াল রাখাও কিন্তু আমাদের এই ফার্মাকোলজিক্যাল পার্ট অফ নিউরো রিহ্যাবিলিটেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটি প্রায় পঞ্চাশ শতাংশ পুরো চিকিৎসার যে লোডটা, সেই চিকিৎসা লোডটা কিন্তু এটাই ক্যারি করে। এবার আসছি বাকি পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে, সেখানে দরকার নন ফার্মাকোলজিক্যাল বিভিন্ন ট্রিটমেন্ট। তার মধ্যে কিছু আছে থেরাপি, কিছু আছে টেকনোলজিস। থেরাপির মধ্যে আপনারা সবাই জানেন ফিজিক্যাল থেরাপি, যেটা মানুষকে কর্মক্ষম করতে, মাসেল পাওয়ার বিল্ড আপ করতে, স্প্যাস্টিসিটি বা পেশির টান আটকাতে সাহায্য করে, সেরকম আছে। অকুপেশনাল থেরাপি, যেটি অত্যন্ত একটি ভাইটাল কিন্তু অনেক ক্ষেত্রে নেগলেক্টেড একটি নন ফার্মাকোলজিক্যাল মেথড, যেটির মাধ্যমে রোগী তার পার্টিকুলার আগের জীবনের যে যে কাজগুলো তিনি করতেন দৈনন্দিন জীবনে, সেই কাজগুলো যাতে সহজভাবে শেখেন সেইগুলি। যদি রোগীর কথাবার্তায় এবং খাবার খেতে সমস্যা হয়, তার জন্য স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্টের ওপিনিয়ন দরকার এবং তার জন্য রেগুলার এক্সারসাইজ দরকার। রোগী যদি হঠাৎ করে কোনো নিউরোলজিক্যাল ইনজুরিতে নিজের স্বাভাবিক জীবন থেকে ছিটকে যায়, তার মনে স্বাভাবিকভাবেই ডিপ্রেশন বা মন খারাপ বা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাওয়া এগুলো আসা সম্ভব। সেক্ষেত্রে প্রয়োজন রিহ্যাবিলিটেশন সাইকোলজিস্টের কাউন্সেলিং সেশনস, যেগুলো তাকে আরও বিল্ড আপ করতে সাহায্য করবে এবং মানসিকভাবে উদ্দীপ্ত করবে। প্রয়োজন হলে দরকার পড়ে সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুরও ওপিনিয়ন। এবং তাছাড়াও এখনকার দিনে অত্যাধুনিক যে যে নতুন চিকিৎসাগুলো আবিষ্কৃত হয়েছে সেইগুলোকে বিভিন্নভাবে নিউরো রিহ্যাবিলিটেশনে কাজে লাগানো হয়। তার মধ্যে যেমন ভিডিও গেট অ্যানালিসিস, রোগী কীভাবে হাঁটছেন সেই হাঁটার প্রক্রিয়াটিকে কিভাবে স্বাভাবিক করা যায়, তাতে যার পড়ে যাওয়ার সম্ভাবনা কম হয়, তার এনার্জি ক্ষয় কম হয়, সেই জিনিসটি গেট ট্রেনিং যেটা বলা হয় গেট ল্যাবের মাধ্যমে। দু নম্বর ব্যাপার, বিভিন্ন রকমের রোবোটিক্স যেমন লোকোম্যাট, আর্মিও, এগুলো আপনার নিউরোপ্লাস্টিসিটি রিজেনারেট করতে সাহায্য করে, যাতে রোগী আরও স্বাভাবিকভাবে তার হাতের কর্মক্ষমতা ফিরে পায়। বিভিন্ন ভার্চুয়াল রিয়েলিটি বেসড গেম যেগুলো আছে এবং ভার্চুয়াল রিয়েলিটি বা অগমেন্টেড রিয়েলিটিতে পেশেন্টকে অভ্যস্ত করা, যাতে তার চারিদিকের ত্রিমাত্রিক একটা ডাইমেনশন তৈরি হয় এবং পেশেন্ট যাতে সেইটার মধ্যে এনগেজড হয়ে আরও দ্রুত রিকভারি করতে পারে। এছাড়া আপনার প্রয়োজন বিভিন্ন অর্থোসিস এবং প্রস্থেসিসের, যেগুলো হচ্ছে কোনো বডি পার্টসকে সাপোর্ট দেবে, কন্ট্রাকচার আটকানোর সাহায্য করবে, হাতের অথবা ইউনিভার্সাল কাপ বা বিভিন্ন অ্যাডাপটিভ এবং অ্যাসিস্টিভ ডিভাইস, যেগুলো রুগী প্রথম দিকে যখন নিজের কাজ করতে পারছেন না তখন সেগুলো তাকে হেল্প করবে। এইভাবে এই জিনিসগুলো কাজগুলোকে সহজ করে দেওয়ার জন্য তার জন্য প্রয়োজন একজন অর্থোটিস্ট এবং প্রস্থেটিস্টের ওপিনিয়ন এবং তার দ্বারা এই জিনিসগুলোকে বানানো। এই সমস্ত জিনিসগুলো যত দিন যাচ্ছে তত আপডেটেড হচ্ছে এবং তত ইমপ্রুভড হচ্ছে। এই সব ডাইমেনশনগুলোকে যদি আমরা হারিয়ে ফেলি, যদি এর মধ্যে একটা ব্যালেন্স না থাকে, তাহলে কিন্তু নিউরো রিহ্যাবিলিটেশনের যে এসেন্স বা নিউরো রিহ্যাবিলিটেশনের যে উদ্দেশ্য সেটা আমাদের সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। যদি স্ট্রোক পরবর্তীকালে বা স্পাইনাল কর্ড ইনজুরি পরবর্তীকালে যদি শুধুমাত্র ফিজিওথেরাপি হয়, তাহলে সেক্ষেত্রে চিকিৎসার কেবলমাত্র দশ এবং পনেরো পার্সেন্টই আপনারা অ্যাচিভ করতে পারবেন এবং সেটা রুগীর পক্ষে যেমন ক্ষতি, সেটি রুগীর বাড়ির লোকের পক্ষেও ক্ষতিকর, কারণ তাদেরকে সবসময় একজনকে এনগেজ থাকতে হয় রুগীর আশেপাশে থাকার জন্য এবং তার খেয়াল রাখার জন্য। এবং সবথেকে বড় ক্ষতি আমাদের সোসাইটির, কারণ সমাজের এক একজন অ্যাক্টিভ লোক যদি হঠাৎ করে বসে যান, তার জায়গা তো কেউ রিপ্লেস করতে পারবে না। সেই জন্য যত দ্রুত সম্ভব যে কোনো নিউরোলজিক্যাল ইনজুরির পর আমাদের রুগীকে যত সম্ভব দ্রুত সম্ভব যত তাড়াতাড়ি কাজে ফেরানো যায়, তার জন্য প্রয়োজন comprehensive neuro rehabilitation by this whole team. এই সমস্ত যে আমি যতজনার কথা বললাম, একজন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ান, রেফারেল ডক্টরস যারা আছেন, occupational therapist, physical therapist, speech এবং language pathologist, orthotist and prosthetist, rehab psychologist, rehab nurses যারা কেয়ার দেবেন এবং ভোকেশনাল কাউন্সিলর, এদের সকলকে প্রয়োজন আমাদের একজন নিউরোলজিক্যাল ইনজুরিতে ভোগা রোগীকে দ্রুত স্বাভাবিক জীবনে, কর্মক্ষম জীবনে ফিরে আনতে। নিউরো রিহ্যাবিলিটেশন সম্পর্কে যদি আরও কিছু জানার আপনাদের প্রয়োজন হয় অথবা অন্য কোনোভাবে যদি আমরা সাপোর্ট করতে পারি, আপনাদের গাইড করতে পারি, সেটা আমাদের কমেন্ট বক্সে এই রিপ্লাইটি করুন, তাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে রিপ্লাই ব্যাক করার চেষ্টা করব। এবং প্রত্যেকে ভালো থাকুন এবং খেয়াল রাখুন আপনার প্রিয় মানুষটির বিশেষভাবে সক্ষম থাকার জন্য। নমস্কার।